খুবই সিম্পল একটা কথা যে যারা কথায় কথায় বিচ্ছেদ চান বা ব্লক করে দেন বা কথায় কথায় বলেন আজ থেকে তোমার সাথে কোনো সম্পর্ক নেই, আজ থেকে তোমার সাথে আমার কোনো কথা নেই, কোনো যোগাযোগ নেই, এই যে মান অভিমানের পালাগুলা চলে, তাদের উদ্দেশ্যে বলতেছি যে বিচ্ছেদ এই বিষয়টা এত সহজে আসে না। বিচ্ছেদটা কিভাবে আসে জানেন? যখন দুইজন মানুষের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তিটা চলে আসে তখন বিচ্ছেদ অটোমেটিক হয়। তখন বিচ্ছেদটা অটোমেটিক হয়। যখন দুইটা মনের বাঁধন কেটে যায় তখন বিচ্ছেদটা হয়। যখন দুজনের কথার মিল থাকে না, কেউ কাউকে সহ্য করতে পারে না, কেউ কারো কথার কোনো খেই থাকে না, খেই হারায় ফেলে, তখন তাদের মধ্যে বিচ্ছেদটা হয়। এখন কথা হচ্ছে যারা এই ধরনের কথা বলেন হটকারিতাই যে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তারা কি আসলে বিচ্ছেদের যে যন্ত্রণাটা সেটা কি জানেন? সেটা জানেন না। এটা একমাত্র তারাই জানে যারা যাদের জীবনে বিচ্ছেদটা এসেছে। সেটা যে কোনো বিচ্ছেদ হতে পারে, যে কোনো সম্পর্কের বিচ্ছেদ হবে। এর যন্ত্রণা, এর যন্ত্রণাটা কতটুকু, এটা একমাত্র যারা পাইছে তারাই শুধু উপভোগ করছে। এটা মৃত্যুর আগ পর্যন্ত এই কষ্ট আপনাকে মুক্তি দেয় না। হ্যাঁ, আমরা হয়তো অনেকে হাসি মুখে পৃথিবীতে স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করি নিজের ভালোর জন্য, কিন্তু এর যন্ত্রণাটা বয়ে বেড়ানো এত সহজ না। তাই কথায় কথায় বিচ্ছেদের কথা আনবেন না। যাই যেখানে এই সম্পর্কে যেই সম্পর্কেই আছেন, সম্পর্কটাকে ভালো রাখুন, সম্পর্কের যত্ন নিন, সম্পর্কের যত্ন নিন। এর থেকে ও বেটার হতেই পারে, কিন্তু এও মানুষ, এটা আপনাকে বুঝতে হবে। তো আমরা সবাই সবার কথার মূল্য দিব, গুরুত্ব দিব এবং সম্পর্কটাকে দিন শেষে ভালো রাখার চেষ্টা করব। তাইলে আপনি ভালো থাকবেন, আমি ভালো থাকবো, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।